Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 8-এর তোমাদের প্রশ্ন বিচিত্রাতে যে 4th number সেটটি রয়েছে Balurghat High School and Kanchrapara Indian Girls High School, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলো আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো, আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন রয়েছে, অধীনতামূলক মিত্রতা রীতি কে প্রথম স্বেচ্ছায় গ্রহণ করেন? আনসার হবে নিজাম। সলবয়ের চুক্তি ভীষণ ইম্পর্টেন্ট, 1782 খ্রিস্টাব্দে। বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন, এটাও ইম্পর্টেন্ট, জোনাথন ডানকান। লর্ড কর্নওয়ালিস প্রবর্তন করেন চিরস্থায়ী বন্দোবস্ত। চিরস্থায়ী বন্দোবস্ত টিকাটাও তোমরা দেখে রাখবে। নেক্সট কোশ্চেনগুলো দেখে নাও, নেক্সট পেজে আমরা আনসারগুলো ডিসকাস করে নেব। দেখো, ফার্স্ট কোশ্চেন রয়েছে, সুজাউদ্দৌলা কোথাকার শাসক ছিলেন? আনসার লিখবে অযোধ্যার। নেক্সট ওয়ান, বুরহান উল মুলক উপাধিটি কে গ্রহণ করেছিলেন? আনসার হবে সাদাত খান। আলীনগরের সন্ধি কত সালে হয়? আনসার লিখবে 1757 খ্রিস্টাব্দে। বক্সারের যুদ্ধের সময় ইংরেজ সেনাপতি কে ছিলেন? আনসার হবে Hector Munro. Next one, Khoja Wajid কে ছিলেন? আর্মেনীয় ব্যবসায়ী। তারপরে কোশ্চেনে চলে আসি, মহীশূরের রাজধানীর নাম কি? শ্রীরঙ্গপত্তনমে। ঠগি দস্যুদের কে দমন করেছিলেন? Colonel Sleeman. Next one, General Assembly institution কে প্রতিষ্ঠা করেন? আলেকজান্ডার ডাফ। আর পিটের ভারত শাসন আইনটি কত সালে কার্যকর হয়? আনসারটা হবে 1785। ওকে, তিনের দাগের কোশ্চেন দেখো, বাংলার নবাব আলীবর্দী খানের সঙ্গে ব্রিটিশ কোম্পানির সম্পর্ক খারাপ হওয়ার দুটি কারণ লেখো। দেখো, ফার্স্ট যে কারণটা লিখবে এখান থেকে, দেখো তিনের দাগের পজ করে লিখে নাও, এটা দেখবে মানে 1744 খ্রিস্টাব্দে মারাঠা আক্রমণের সময় আলীবর্দী খান ব্রিটিশ কোম্পানি থেকে 30 লক্ষ লক্ষ টাকা দাবি করেছিলেন। সেই টাকা দিতে কোম্পানি অস্বীকার করে, তাই নিয়ে নবাবের সঙ্গে ব্রিটিশ কোম্পানির সম্পর্ক খারাপ হয়েছিল। এটা একটা কারণ দেবে। আর ধরো এটা একটা কারণ দিলে, সেকেন্ড কারণ এটা দেবে যে 1748 খ্রিস্টাব্দে ব্রিটিশ কোম্পানি আর্মেনীয় বণিকদের জাহাজ আটকে রাখার ফলে আলীবর্দীর সঙ্গে কোম্পানির সংঘাত বাঁধে। শেষ পর্যন্ত ব্রিটিশদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ভয় দেখিয়ে আর্মেনীয় জাহাজগুলিকে রক্ষা করেন আলীবর্দী। ওকে, তাহলে এটা হচ্ছে ফার্স্ট কারণ, আর এই পরের পর থেকে এটা লিখবে সেকেন্ড কারণ। নেক্সট, অন্ধকূপ হত্যা বলতে কী বোঝো? অন্ধকূপ হত্যা এটা লিখবে।
দেখো তোমাদের পেড ক্লাস স্টার্ট হয়েছে 1 জানুয়ারি থেকে, সেখানে history জিওগ্রাফির নোটস, স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। তার সাথে এই প্রশ্নবিচিত্রার যে পিডিএফগুলো দেখতে পাচ্ছ সেই পিডিএফগুলো সেই গ্রুপের মধ্যে প্রোভাইড করা হবে। এছাড়াও তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের আগে suggestion, 100% কমন suggestion আমরা পেড গ্রুপে প্রোভাইড করব। ওকে, যদি কেউ ইন্টারেস্টেড থাকো পেড গ্রুপে জয়েন হওয়ার জন্য স্যারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, স্যারের সঙ্গে যোগাযোগ করে নাও যদি ইন্টারেস্টেড থাকো। ওকে, তাহলে এটা আলী অন্ধকূপ হত্যাটা লিখবে। নেক্সট জিসিপিআই, পজ করে লিখে নাও। চার দাগের ফার্স্ট কোশ্চেন, শর্তবিলোপ নীতি কত সালে কে প্রয়োগ করেন, এই নীতির শর্তগুলি লেখো। দেখো এটা। নেক্সট, কোম্পানির আমলে দারোগা ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। দারোগা ব্যবস্থা বা পুলিশি ব্যবস্থা এটা। তারপর কলকাতা এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন কে, এটা তোমাদের শর্ট কোশ্চেনের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, লিখবে উইলিয়াম জোন্স। ওকে, এটা একটু ঢাকা পড়ে গেছে। পাঁচে থেকে ফার্স্ট কোশ্চেন, 76-এর মন্বন্তরের ফলাফল বর্ণনা করো, এটা লিখবে। লাস্ট ওয়ান, ইজরাদারি বন্দোবস্ত চালু করা এবং তুলে নেওয়ার পেছনে কী কী কারণ ছিল, এগুলো লিখবে কারণ, যে ইজরাদারি বন্দোবস্ত চালু করার কারণ, তুলে নেওয়ার কারণ। নেক্সট ওয়ান, টিকা লেখো উডের প্রতিবেদন বা উডের ডেসপ্যাচ, ভীষণ ইম্পর্টেন্ট, এটা লিখে নেবে। ওকে, তাহলে আজকে দেখো 4th number school Balurghat high school and Kanchrapara Indian girls high school, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.